দুই রকম কোনো আচরণ করছে কিনা বা নির্বাচন কমিশনের উপর আপনারা স্বতন্ত্র যারা দাঁড়িয়েছেন কতটা আস্থা এই পর্যন্ত রাখতে পারছেন?
পাশাপাশি এই নির্বাচন নিয়ে আশঙ্কা করছেন কিনা?
দেখুন, নির্বাচন যেহেতু ছয় বছর ধরে ছয় বছর পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা আছি আমরা প্রত্যাশা করছি যে নির্বাচনটি যেন সুষ্ঠু হয় এবং আশঙ্কার যে ব্যাপারটা সেটি আমি একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে কখনোই চাই না নির্বাচন যেন বিঘ্ন হোক কোনোভাবে এবং সুষ্ঠু নির্বাচন হোক, নিরপেক্ষ নির্বাচন হোক, এটিই আমি চাই। যেহেতু আমি স্বতন্ত্র প্রার্থী এবং আমার কোনো ধরনের কোনো দলীয় এবং রাজনৈতিক সম্পৃক্ততা নেই, সেই জায়গা থেকে অবশ্যই আপনারা জানেন যে DUCSU নির্বাচনের অতীত ইতিহাসে যা হয়েছে, দলীয় এবং রাজনৈতিক সম্পৃক্ততা থাকলে আসলে অনেক ধরনের সুবিধা পাওয়া যায়, তো যেটি আমি পাবো না। কিন্তু এই ব্যাপারেও আমার কোনো আশঙ্কা নেই, কারণ আমি কবি সুফিয়া কামাল হলের সকল শিক্ষার্থীদের সাথে কথা বলছি, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করছি এবং হলে যেহেতু আমার একটি গ্রহণযোগ্যতা আছে এবং কবি সুফিয়া কামাল হলে হলের আমার যারা মেয়েরা আছে তারা সবসময় স্বতন্ত্র প্রার্থীকে পছন্দ পছন্দের শীর্ষে রাখে, সে জায়গা থেকে আমি প্রত্যাশা রাখছি যে এরকম কিছু হলেও আমার কবি সুফিয়া কামাল হলের মেয়েরা তারা নিজেরা সামনে থেকে দাঁড়িয়ে থেকে তাদের তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে।